অসাধারণ একটা সাইকেল, এটা কাইসিল ব্র্যান্ডের, কাইসিল ব্র্যান্ডের হুন্ডার রিমের সাইকেল। এটা গালাই চাকা বলে কেউ কেউ হুন্ডার রিম বলে। চাকার মধ্যে ব্যারিং লাগানো থাকবে, দেখেন প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং লাগানো থাকবে।
প্রত্যেকটা চাকার ভিতরে
অনেক বাচ্চারা একটু হেলদি হয়, চালাতে কষ্ট হয়, সেক্ষেত্রে বলতে পারি এই সাইকেলটা প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে, কারণ এটা ব্যারিং লাগানো।
হুম হুম জি
এই টায়ার অন্তত আমি আপনাকে বলতে পারি যদি লিক না হয় বা টায়ার যদি বাস্ট না হয়, অন্তত অন্তত চার বছর চলে ও টায়ার কিছু হবে।
টায়ার হুম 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 ব্যারিং।
এটাও কিন্তু ব্যারিং সিস্টেম, মানে প্রত্যেকটা চাকার মধ্যে এখানে এখানে সবগুলোর মধ্যে ব্যারিং সিস্টেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত ব্র্যান্ড সব সাইকেল কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসতেছি এবং প্রত্যেকটা সাইকেলে কিন্তু গিফট বেশি বেশি দেওয়ার চেষ্টা করতেছি, রিজনেবল প্রাইসও থাকতেছে। সো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং বেল আইকনটাকে ওপেন করে দেন। তো আমরা আবারও আজকে খুব সুন্দর একটা সাইকেল নিয়ে আসলাম। ভিডিওতে আমাদের সাথে সাইকেলটা নিয়ে কথা বলবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাইতেছি ভাই অসাধারণ একটা সাইকেল, এটা কাইসিল ব্র্যান্ডের, কাইসিল ব্র্যান্ডের হুন্ডার রিমের সাইকেল। এটা গালাই চাকা বলে কেউ কেউ হুন্ডার রিম বলে। এগুলো তো অসাধারণ একটা সাইকেল, কালার যেমন তেমন আপনার ফিনিশিং তেমন সবকিছু উন্নত মানে। প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং লাগানো থাকবে, দেখেন প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং লাগানো থাকবে।
প্রত্যেকটা চাকার ভিতরে
অনেক বাচ্চারা একটু হেলদি হয়, চালাতে কষ্ট হয়, সেক্ষেত্রে বলতে পারি এই সাইকেলটা প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে, কারণ এটা ব্যারিং লাগানো, চাকার মধ্যে সম্পূর্ণ ব্যারিং লাগানো।
হুম হুম জি ব্যারিং সিস্টেম।
আর এই চাকাটার সাথে আপনার আপনার হাইড্রোলিক ব্রেক দিচ্ছে, এই যে ব্রেকটা আছে না, এই ব্রেকটা কিন্তু হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক থাকে।
আবার সামনে সাসপেনশন আছে, সামনে সাসপেনশন হবে, দেখছেন সাসপেনশনটা হবে। মানে এক কথা অসাধারণ সাইকেল।
ও
যারা আপনার মনে করেন যে দশ এগারো বারো তেরো বছর বাচ্চাদের জন্য সাইকেল চাইতেছেন, এটা ভালো সাইকেল দেবেন।
হুম হুম
আমি সেক্ষেত্রে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। কাইসিল ব্র্যান্ডের সাইকেল। এটার মধ্যে আপনি আমাদের কাছে আরো দুইটা কালার আছে, কালারগুলো আমরা দেখাবো। এই যে কালারগুলো দেখা যায়, একটা কালার আছে ব্ল্যাক এর সাথে লাল কম্বিনেশন, আর একটা আছে স্কাই ব্লুর সাথে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের সাথে কম্বিনেশন, আর একটা আছে জি জি অরেঞ্জ এবং হচ্ছে পেস্ট কালারের একটা কম্বিনেশন।
কালার অনেক উন্নত মানের, অনেক হেভি একটা সাইকেল কোয়ালিটি পাচ্ছে। এটা এটা ইচ্ছে করলে আমরা চালাতে পারবো, আমরা চালাতে পারবো, সবাই চালাতে পারবো।
আমরাও চালাইতে পারবো আসলে।
আর এটার যে সবচেয়ে একটা ভালো জিনিস দিচ্ছে হলো টায়ারটা। এই টায়ার অন্তত আমি আপনাকে বলতে পারি যদি লিক না হয় বা টায়ার যদি বাস্ট না হয়, অন্তত অন্তত চার বছর চলে টায়ার কিছু হবে, চার বছর চালাবে তারপরে টায়ার কিছু হবে না।
টায়ার হুম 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 আচ্ছা,
এই টায়ারটা এত স্মুথ টায়ার, এত হেভি টায়ার।
ওয়াও,
আর এগুলো আপনার কোনো রিং টাল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই এই রিং কোনো ভাঙ্গে যাবো কিনা বা কোনো সমস্যা হবে কিনা, আমি আপনাকে বলতে পারি এটা যদি আপনি বাচ্চা একটু আসার হিসেবে চালান, একবারে ফালাই ফুলাই চালাবে, কোনো কিছু হবে না, টায়ার আপনার রিং নষ্ট হবে না, কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না।
মানে অসাধারণ সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল।
আচ্ছা আচ্ছা,
আর যে ব্রেকটা দিচ্ছে, ব্রেকটা হলো লোহার ব্রেক, লোহার ব্রেক, এটা ভাঙবে না, এটা পড়ে গেলেও আপনি ভাঙবে না।
লোহা।
অনেকগুলো থাকে প্লাস্টিকের থাকে, এটা ভাঙবে না। আর একটা জিনিস, এগুলো স্কিন প্রিন্ট, একবার স্কিন প্রিন্ট, ফুটবে না, না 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 কোনো উঠবে না।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট, মানে এটা ঘষাঘষি লাগলে কালার উঠে যাবে।
কালার দেখছেন আপনি, কালার অসাধারণ কালার, প্রত্যেকটা কালার অসাধারণ, প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালারই আসলে খুব সুন্দর কালার।
মানে যারা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। একটা জিনিস দিচ্ছে, এটার মধ্যে কিন্তু আপনার বিবি সেটটাও কিন্তু ব্যারিং, এটাও কিন্তু ব্যারিং সিস্টেম, মানে প্রত্যেকটা চাকার মধ্যে এখানে এখানে সবগুলোর মধ্যে ব্যারিং সিস্টেম। এগুলো একবার স্মুথলি চলে, একবার স্মুথলি চলে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন পানির মতো নিজ মধ্যে চলে।
খুব সুন্দর, খুবই চমৎকার দেখাচ্ছে, দারুণ। তো ভাই এই সাইকেলটা,
খুব ভালো সাইকেল, অনেক উন্নত মানের, যারা চান তারা নিতে পারেন এই সাইকেলটা।
আচ্ছা এটা তো এটা তো নন গিয়ার সাইকেল ভাই।
হ্যাঁ, এটা নন গিয়ার, এটার মধ্যে গিয়ারের মধ্যে ছিল।
আচ্ছা
আমাদের বড় ভাই এর আগে ভিডিওতে দিয়েছিল নন গিয়ার, গিয়ার ওয়ালাটা, এটা নন গিয়ারের মধ্যে।
গিয়ারের সাইকেল, আচ্ছা ওকে,
এগুলা কোয়ালিটি ভালো, যারা অনেকে গিয়ারটার প্রবলেম করে নিতে চায় না, তাদের মনে করেন অনেক মানে ইয়ে থাকে, তাদের তাদের জন্য বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম
নন গিয়ার সাইকেল খুবই উন্নত মানের, খুবই হার্ডি সাইকেল।
আচ্ছা এই সাইকেলটার সাথে গিফট কয়টা দিচ্ছে?
এর সাথে আমরা কিছু গিফট দিয়ে দেবো, মার্কেট দিয়ে দিব, সাসপেনশন কভার লাগাই দিব, একটা বেল লাগাই দিব, এখানে একটা পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, সবকিছু লাগাই কমপ্লিট করে।
আচ্ছা কমপ্লিট করে দেওয়ার পরে এটার দাম থাকতেছে কত?
ভাইয়া এটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার টাকা নিচ্ছি।
অনলি বারো হাজার টাকা, শুধুমাত্র বারো হাজার টাকা। কালার থাকবে একাধিক কালার, আপনারা হচ্ছে
এটা একটা কালার, একটা কালার। যারা চান স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তীতে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা লক করলে আমরা এই কালার গুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো সাইকেলগুলো।
পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া অনলাইনে নেওয়ার ক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
অনলাইনে নিবের ক্ষেত্রে যেটা দিতে হবে সেটা হলো আপনার এক হাজার বিশ টাকা আগে আমাদেরকে দিতে হবে, এটা অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা
এরপরে যে বাকি টাকাটা আপনি দিবেন যখন সাইকেল আপনার হাতে পৌঁছবে, আপনি দেখে শুনে সাইকেলে কোনো ডিফেক্ট আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, বা আপনি যে সাইকেল চাইছেন সেই সাইকেল দিছে কিনা, সেগুলো দেখার পর আপনি বাকি টাকাটা দিবেন।
হুম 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 হুম
এর আগে টাকা দেওয়ার দরকার না। যদি আপনি মনে করেন না আমার এই সাইকেল ওই সাইকেল এক এক সাইকেল হয় নাই, আপনার মন মতো হয়নি, আপনি সাইকেলটা রিটার্ন করে দিবেন, আমরা বাকি ওই টাকাটা আমরা আপনাকে রিটার্ন দিয়ে দিব।
ও চমৎকার ভাই, আসলে খুবই দারুণ কথা বলেছেন। তো আমাদের কাছে এ ধরনের কিন্তু এই যে এই বাচ্চাদের সাইকেল ছাড়াও কিন্তু আরো বড়দের সাইকেল পাওয়া যাবে
হ্যাঁ, আরো অনেক সাইকেল আছে আমাদের, বড় ছোট সবাই ধরনের সাইকেল আছে, সব ধরনের সাইকেল আছে। ছোট বাচ্চার থেকে আপনাদের কাছে আপনার তিন বছর থেকে শুরু করে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর মানুষের সাইকেল আমাদের কাছে পাইবেন এভেলেবেল। সব ধরনের সাইকেল, সব ব্র্যান্ডের সাইকেল আছে, ফনিক্সের আছে, কাইসিলের আছে, আপনার লিভেন্টের আছে, তারপর দিয়ে আপনার পরিবারের আছে, তারপর দিয়ে আপনার ফোরের আছে, তারপর দিয়ে মাস্টাংয়ের আছে, ভেলোসের আছে, মানে সব ধরনের সাইকেল। Mariam enterprise মানে একটা ব্র্যান্ড, Mariam enterprise মানে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যায় না, একটা না একটা নিয়ে এটা ইনশাল্লাহ সব ধরনের সাইকেল আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশাটা রাখতেছি। আর আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।